আমি যখন যাব তখন আমাকে পাবেন, আমার মাজারে যাবেন, কুল হুয়াল্লাহ পড়বেন 1000 বার, পড়েই তারপরে ধ্যান করবেন, দেখা দেব। আপনাদের যে ঠিক থাকে নিশ্চয়ই পাবেন। আল্লাহর ওলিদের মাজারে যায় এখনো পড়েন কাশফুল কবুর, হ্যাঁ হ্যাঁ, এখন ওলিরা দেখা দেয়। আমি ওলির গোলাম, কিন্তু নবীর গোলাম নিঃসন্দেহে ইনশাআল্লাহ। আমি কোন ওলিদের মান সম্মান হানি করে নেই, নবীর মান সম্মান কোনো দিনই হানি করে নেই। আমার যে হুজুররা হ্যাঁ আমার সামনে উল্টাপাল্টা কইছে মাহফিলানো প্রাইভেট, তাদেরকে বুঝে আবার এরা শুনিয়ে গেছে ইনশাআল্লাহ, শুনে গেছে। হাতাতে বড় বড় হুজুর শুনিয়ে গেছে। আর এক হুজুরে কয়, এ আপনি হাত তুলে মুরিদ করে, এটা শিরিক। কয় এটা শিরিক। আরে বাবা, আপনাদের হেফাজতের মানে বড় হুজুর আছে হাটহাজারী, হেমিয়া হাত তুলে হেমিয়া তো বায়াত করে, হ্যাঁ 7 তারিখ একসাথে, আর মৌলবী সহ। আমি মৌলবী টৌলবি বেড়াই না, আমার নবীর নেই। হ্যাঁ, তো আল্লাহ আপনাদের কবুল করুন। মনটা শক্ত হয়েছে, নবী দিয়ে থাকবো, থাকবো না। এর থেকে আরো শক্ত করতে হইলে আমার খানা খেয়ে যাবেন, থাকবেন, তারপরে শুনবেন ইনশাল্লাহ।